আসসালামু আলাইকুম। আমার কাছে একটা mini otdr আছে, এই তো এই তো মালটা এরকম। এটার প্রবলেম, আমি যদি পাওয়ারটা দিই, এই তো এই তো পাওয়ারটা বাড়ি মারতেছে, ঠিক আছে। সো এটা প্রবলেম। আমি এটা এটা কোনো কারণে এটা পাওয়ারের মানে শর্ট মারতেছে, মানে এটা আর কি ঠিক মতো পাওয়ারটা ডেলিভারি দিতে পারতেছে না, বা চিপের মধ্যে শর্ট থাকার কারণে ভোল্টেজটা ঘুরে ব্যাক যাচ্ছে। কারণ কি এটা ডিসপ্লে প্যানেলে কিন্তু অনেক আপনার ভোল্টেজ লাগে। তো আসলে আপনারা সাথেই থাকেন, আমি এটা ধাপে ধাপে কাজ করব। এই তো এখানে আমি ব্যাটারিটা খুললাম, তারপরে কিন্তু এটা কিন্তু বাড়ি মারতেছে। আমি প্রথমে ব্যাটারিটা রিমুভ করে নিলাম। আমি যখন এটা ব্যাক কভারটা রিমুভ করলাম, এই তো এই তো দেখতে পাচ্ছেন ভেতরের সার্কিটটা কত মানে পাওয়ারফুল বা কত পার্টস দিয়ে ভরপুর। হুম, খুব ক্রিটিক্যাল ভাবে এগুলো তৈরি করা। তো দেখে আমি ইনশাল্লাহ আমি আল্লাহর ভরসা আমি এটা সর্বোচ্চ চেষ্টা করব কাজ করার জন্যে। যেহেতু লোকটা অনেক বিপদে পড়ে আমার কাছে আসছে, আমি আর না করতে পারি নাই।